সো হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমাদের বাড়িতে নাটাই পূজা হবে, যার জন্য চালের চাল কুটে নিচ্ছে এদিকে বৌদি আর এদিকে দিদি চাল কুটে নিয়েছে, আর আমাদের চাল কোটা হয়ে গেছে। এদিকে আমার মা সাজ বসিয়ে দিয়েছে, পিঠে তৈরি করবে। এখন পিঠে জল দিয়ে পিঠেটাকে গুলিয়ে নেবে, চালের গুঁড়াটাকে গুলিয়ে নেবে। আর এদিকে মানে এখানে না পুজোতে সাতটা সাতটা করে সব কিছু লাগে, মানে চোদ্দোটা লাগবে। তো এখানে লবণ ছাড়া আগে সাতটা বানিয়ে নেবে, তারপরে লবণ দিয়ে পরে আবার সাতটা বানিয়ে নেবে। তো এদিকে আমাদের সাজ গরম হয়ে গেছে, আর এদিকে চালের গুঁড়াটা দিয়ে দিল, এটা লবণ ছাড়া আর কি। তো এখানে সুন্দর করে হচ্ছে দেখে নিল যে এটা হাওয়া টাওয়া বেরালে কিন্তু মানে পিঠেটা খুব একটা ভালো হবে না। তো এখন লবণ দিয়ে সাতটা বানিয়ে নেবে। আর কার কার বাড়িতে এরকম নাটাই পুজো হয় তো অবশ্যই কমেন্ট করে বলবে। এখানে আমাদের লবণ ছাড়া পিঠে হয়ে গেছে সাতটা আগে, আর এখানে লবণ দিয়ে এবার আবার তৈরি করে নিবে। আমাদের লবণ দেওয়া পিঠেও হয়ে গেছে। আর এখানে মা হচ্ছে কচুর পাতা নিয়ে এসেছিল, সাতটা সাতটা করে চোদ্দোটা, এগুলোও দিয়ে দেবে। এটা পুজোর জন্য একটা ছোট্ট করে পুকুর করতে হয়, তো এই পুকুরের সাইডেই আর কি পুজোটা হবে। এখানে মা এদিকে ফুল টুল দিয়ে, আর এদিকে চোদ্দোটা দুব্বো আর চোদ্দোটা তুলসী পাতা, মানে চোদ্দোটা চোদ্দোটাই করেই লাগে। তো এই সাইডে ওই সাইডে প্রসাদ দিয়ে প্রসাদ দিয়ে দিল। এদিকে প্রদীপ টদীপগুলো সব ধরিয়ে নিচ্ছে। তারপরে আমার মায়ের এদিকে পুজো প্রায় কমপ্লিটের দিকে। আর দেখো কেউ এসে চলে এসেছে প্রসাদ খাওয়ার জন্যে। তো পুজোটা প্রায় হয়েই গেছে, এখন এই পুকুরের ভিতরে জল দিয়ে প্রসাদ দিবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো টাটা, সুস্থ থেকো সবাই।